Hi lovely people, Assalamu alaikum. This is Sinthi from your favorite page SELDOM. আর আমার পরা ড্রেসটা দেখেন, এত সুন্দর একটা কালার, তো দোপাট্টাটা এত সুন্দর ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা আছে, সাথে আবার এরকম সুন্দর একটা নেটের লেস ওয়ার্ক টাইপের আমরা পেয়ে যাচ্ছি চারপাশে। নেকের ওয়ার্কটা কি সুন্দর। সেটা থাকছে আমাদের ড্রেসটা, অনেক নাইস একটা কালার। অ্যান্ড এটা কিন্তু একদম সফট অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে থাকছে। এটার নেকটা দেখেন, পুরোটাতে কিন্তু এমব্রয়ডারিজের কাজ পাচ্ছি। এটা লোয়ার পোর্শন যদি আপনাদেরকে দেখাই, এরকম আমরা কিন্তু এক্সট্রা একটা নেট ফ্যাব্রিক দিয়ে খুব সুন্দর কাজ পেয়ে যাচ্ছি। অ্যান্ড এই প্রিন্টের পোর্শনটাতে কিন্তু আমাদের খুব সুন্দর করে এরকম বিউটিফুলি কিছু ডিটেল ওয়ার্ক আছে সিকোয়েন্সের মধ্যে। দেখেন স্লিভসটা কত সুন্দর, একদম পুরো ডিজিটাল প্রিন্টের মধ্যে স্লিভসটা থাকছে। অ্যান্ড এটার ব্যাকটা যেটা আছে, ব্যাকটা হচ্ছে এরকম একদম প্রিন্টেড থাকছে। অ্যান্ড এটার সাথে আমাদের যে দোপাট্টাটা দেয়া, wow, just have a look, কি সুন্দর এটা দোপাট্টা। সাথে এরকম কাটওয়ার্কস থাকছে, এরকম নাইসলি সফট একটা নেট ফ্যাব্রিকের উপর এমব্রয়ডারিজে কাজ করা। This is the beautiful inner portion. ইনারটা and pant হচ্ছে গিয়ে স্যান্ডেল সিল্কের মধ্যে থাকবে। মাত্র 1950 টাকা এই সুন্দর একটা সেমি স্টিচ 4 পিস কালেকশন পাচ্ছেন আমাদের SELDOM থেকে।